বন্ধুরা আসসালামু আলাইকুম। ঝড় বৃষ্টির মধ্যে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে গাছগুলির কি অবস্থা দেখার জন্য। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সবগুলি গাছই ঠিকঠাক আছে। এদিকে আমার পেয়ারা গাছটির টবের মধ্যে প্রচুর পানি জমে গেছে। ভালো ড্রেনেজ সিস্টেম করা, তারপরেও যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে এজন্য পানি জমে গেছে। এদিকে আমার আপেল কুলের গাছটি রয়েছে, আমি পাতা দিয়ে মালচিং করে দিয়েছিলাম, ঝড়ের কারণে অনেক পাতা উড়ে চলে গেছে। তারপরে এদিকে আমি ছোট একটি বালতির মধ্যে লাগিয়ে রেখেছি একটি পেঁপের গাছ। এটি অবশ্য আমি এখন বড় পাত্রে ট্রান্সফার করব। সাথে বেশ কিছু বেগুনের গাছ রয়েছে। এখানে রয়েছে আমার বারোমাসি মালটার গাছটি, দুইটি মালটা ধরে আছে, ছোট্ট একটি বালতির মধ্যে রোপণ করা। এটি হচ্ছে আমার আমড়া গাছ। এই গাছটিতে বেশ কিছু আমড়া রয়েছে এবং নতুন নতুন ফুলও আসতেছে। আর এটা হচ্ছে আমার নতুন লাগানো আমড়ার চারাটি। এখানে রয়েছে একটি লম্বা বেগুনের গাছ, কবুতর এসে অনেক পাতা খেয়ে ফেলেছে। তারপরে এখানে রয়েছে আমার একটি থাই সবেদার গাছ, এটিতে এখনো ফলন পাইনি, ফুল আসে কিন্তু ফল সেট হচ্ছে না। এদিকে আছে আমার দুইটি পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটি হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, এটিতে 10টি ফল সেট হয়েছে এবং আরও দুই একটি ফুল আসতেছে। এটা হচ্ছে আমার মাধবী পেয়ারা গাছ, এটা তো প্রায় 10টির মতো ছোট গাছটিতে ছোট ছোট ফল রয়েছে। এখানে রয়েছে আমার আম গাছটি, এটি হচ্ছে বারি ফোর আম। এদিকে রয়েছে একটি লেবু গাছ, এই লেবু গাছটি হচ্ছে কলম্বো বা বোম্বাই লেবুর গাছ, এটিতে দুইটি লেবু রয়েছে। তারপরে এখানে লেমন গ্রাস রয়েছে। এখানে রয়েছে আমার সেই পুরনো পেঁপে গাছটি, এদিকেও বেশ কিছু গাছ রয়েছে। এখানে রয়েছে আমার ডালিম বা আনারের গাছটি। ডালিম বা আনার কেন বললাম, আমি যখন নতুন নতুন গাছ সংগ্রহ করছিলাম তখন ডালিম আনার এসব কোনো কিছু জিজ্ঞেস করিনি, শুধু গাছটি আমি দেখেছি এবং নিয়ে এসেছিলাম ডালিম মনে করেই। এখানে আমার কিং অফ চাকাপাত আমের গাছটি, এটির পাতা পুড়ে গেছে। তারপরে এদিকে আমার দুইটি বেলি ফুল গাছ রয়েছে। এখানে রয়েছে আমার থাই বারোমাসি কাটিমন আম গাছটি, এটি এর আগেও আপনারা দেখেছেন, তিনটি আম ধরে আছে। ওই পাশে রয়েছে আমার এই গাছটি হচ্ছে থাই ব্যানানা ম্যাঙ্গোর গাছ। এদিকে গুলবেগুনের বেশ কিছু গাছ রয়েছে। এখানে রয়েছে একটি লম্বা বেগুনের গাছ। তাছাড়া ফার্স্টের এদিকে এখানে রয়েছে একটি ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ। আমটিতে একদম হলুদ কালার চলে এসেছে, আশা করছি এটি কিছুদিনের মধ্যে পেকে যাবে। ছাদ বাগান সম্বন্ধে বিভিন্ন প্রকার তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।